আপনারা দেখছেন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল। চোখ রাখুন, আলো পাবেন। অনুভূতির কথায়ের একটি প্রয়াস।
আন্তর্জাতিক কলকাতা বইমেলা শেষ হলো গত রবিবার 9 ফেব্রুয়ারি। একই সঙ্গে শেষ হলো আন্তর্জাতিক দিল্লি বইমেলা। এবারের কলকাতা বইমেলা ছিল 48তম। গত 28শে জানুয়ারি এই আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় তার লেখা দুটি বইও উদ্বোধন করেন। এবারের বইমেলার থিম ছিল জার্মানি। এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা বিশ্বে তৃতীয় বৃহত্তম বইমেলা হিসেবে পরিচিত, যার জন্য আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডসকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন আপামর বইপ্রেমী। এই কলকাতা বইমেলা বাঙালি তথা বইপ্রেমীদের কাছে একটি অত্যন্ত আবেগের জায়গা। এবারের এই বইমেলার থিম ছিল দেশ জার্মানি। এছাড়াও বিভিন্ন দেশের প্যাভিলিয়ন দেখা গেছে, কিন্তু দেখা যায়নি বাংলাদেশের প্যাভিলিয়ন, পড়শি দেশ বাংলাদেশের প্যাভিলিয়ন। এবারে দেখা যায়নি মুক্তমঞ্চ। আগের বছরগুলো দুটো মুক্তমঞ্চ থাকতো, এবারে সেই মুক্তমঞ্চের স্থানে দেখা গেছে খাবারের দোকান। এই মুক্তমঞ্চে রাজ্যের বিভিন্ন প্রান্তের সাহিত্য পত্রিকার সংগঠক, সম্পাদক, কবি সাহিত্যিকেরা, ক্ষুদ্র প্রকাশক প্রকাশনীরা সেই মুক্তমঞ্চে সাহিত্য অনুষ্ঠান করতেন। বই উদ্বোধন হতো, পত্রপত্রিকাও উদ্বোধন করা হতো এবং সেই খবরগুলো সংবাদ মাধ্যমে দেখা যেত। এবার সেই মুক্তমঞ্চ থেকে বঞ্চিত বলে মনে করছেন ক্ষুদ্র পত্রপত্রিকার সম্পাদক গোষ্ঠী এবং কবি সাহিত্যিকেরা। তারা এও জানিয়েছেন, তারা আশাবাদী আগামীতে সেই মুক্তমঞ্চ আবার তারা পাবেন। এই বিষয়ে তারা গিল্ডসের কাছে অনুরোধ জানিয়েছেন। এবারে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নও ছিল বেশ গোছানো, আকর্ষণীয়। রাজ্যের বিভিন্ন সাহিত্য পত্রিকা, ক্ষুদ্র পত্রপত্রিকা সেখানে সংঘবদ্ধভাবে দেখা গেছে। বইমেলার শেষ কয়েকটি দিন উৎসুক মানুষের ভিড় দেখা গেছে গেট নাম্বার 1-এর 116 নম্বর স্টলে, যেটি কলেজ পাড়া প্রকাশনীর স্টল। সেখানে একটি নির্দিষ্ট বই কিনলে কালি সিগারেটের প্যাকেট উপহার হিসাবে দেওয়া হচ্ছিল। রাজ্যের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিক, লেখক, ক্ষুদ্র পত্রপত্রিকা সম্পাদক, প্রকাশক, প্রকাশনীদের সুবর্ণ সুযোগ এই বইমেলায় ন্যাশনাল লাইব্রেরিতে বই জমা দেওয়া। তো এবারে সেই ন্যাশনাল লাইব্রেরিকে পাওয়া গেছে 6ই ফেব্রুয়ারি থেকে। বইমেলা শুরু হয়েছে 28শে জানুয়ারি, কিন্তু কলকাতা ন্যাশনাল লাইব্রেরিকে পাওয়া গেছে 6ই ফেব্রুয়ারি থেকে। সূত্রে খবর, ন্যাশনাল লাইব্রেরি নাকি আয়োজক সংস্থা গিল্ডের সবুজ সংকেতের অপেক্ষায় ছিলেন। এই প্রসঙ্গে ক্ষুদ্র পত্রপত্রিকার সম্পাদক, সাহিত্যপ্রেমী, কবি, সাহিত্যিক এবং প্রকাশক প্রকাশনীরা আর্জি জানিয়েছেন, আবেদন রেখেছেন যেন আগামীতে প্রথম সপ্তাহ থেকেই বইমেলাতে যেন ন্যাশনাল লাইব্রেরি থাকে। আরেকটি ভালো দিক হলো, এই কলকাতা বইমেলায় পর্যাপ্ত টয়লেটের সুব্যবস্থা রয়েছে বা ছিল, কিন্তু পুরুষ টয়লেটে যেখানে সারিবদ্ধভাবে প্রস্রাব করা হয় সেখানে যে দুটো স্পেসের মধ্যে যে সেপারেশনের ব্যবস্থা সেটি পর্যাপ্ত বলে মনে হয়নি। আরও গোপনীয়তা থাকা প্রয়োজন বলে অনেকে জানিয়েছেন। সেপারেশনের বিষয়টি আরও বড় করা প্রয়োজন। গত 7ই ফেব্রুয়ারি এই বইমেলা ঘুরে একজন কবি, সাহিত্য পত্রিকার সম্পাদক একটি কবিতা রচনা করে আমাদের কাছে পাঠিয়েছেন। এবার শুনবেন ত্রিপুরার মনিকা ভট্টাচার্যর কণ্ঠে সেই কবিতাটি।
আমার প্রিয় বইমেলা, কবি আচার্য মনোরঞ্জন। নতুন বইয়ের গন্ধ ছিল ঠিকঠাক, ছিল না কোনো শব্দের চিৎকার। লেখক লেখিকার ভিড় ছিল বেশ, ছিল না মুক্ত কণ্ঠের সমাহার। নিঃশব্দ অন্ধকারে নীরব ছিল মুক্ত মঞ্চ, ছিল না তার শরীরে কোনো প্রাণ। কারা যেন বেঁধেছিল হুকুমের শেকলে, ছিল সে বুক ভরা নিয়ে অভিমান। প্রকাশকদের ছিল বই প্রকাশের দায়, স্টলের সামনে ছিল লেখকের ভিড়। আমরাও ছিলাম তেমনি একটি স্থানে, আশীর্বাদ চেয়ে নিতে মা সরস্বতীর। মনে হলো যেন বিবাহ বাসরে নেই বর কনে, বরযাত্রী কনে যাত্রীদের শুধু হুড়োহুড়ি। গান বাজনায় মাতোয়ারা ছবি তোলায় ব্যস্ত, শব্দের আকাশে উড়ছে সুতো ছাড়া ঘুড়ি। কেউ কেউ আবার মুখোশের আড়ালে মুখ ঢেকে ব্যস্ত নিজেকে জাহির করতে। বিবেকের চাবুক বলে, ওরে শব্দ চাষির দল, আর কতদিন বাঁচবি মরতে মরতে?
সাবস্ক্রাইব করুন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল।